শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে দিনটা হচ্ছে শনিবার আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই আটটা মতো। আর আজকে এই যে সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে আর আমার কাজকর্ম দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। আর এই যে চারপাশটা কতটা সুন্দর লাগছে দেখো, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। সকাল সকাল না বেশ মেঘ করেছে জানো তো। এই যে সকালবেলা যদি আকাশ এরকম মেঘলা থাকে না, অতটা কিন্তু গরম লাগে না, তবে পরিবেশটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে জানো তো। এখানে না এরকম মেঘলা করলে বা ওই যে বৃষ্টি হওয়ার আগে যেমন মেঘটা কালো হয়ে আসে সেই রকম যদি হয় না, এতটাই ভালো লাগে না পরিবেশটা, সেটা আর কি বলবো। ওই যে মনে হয় ছবির মতো লাগে, মনে হয় তোমাদেরকেও একটু শেয়ার করি। এই যে এই জিনিসগুলো ক্যামেরা বন্দি করে রাখি, ভীষণ ভালো লাগে জানো তো। এইগুলো না সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকে জানো তো। ওই যে ভালো সময়টা কিন্তু আমাদের জীবনে সারা জীবন থাকে না, ওই যে সুখ দুঃখ এগুলো নিয়েই কিন্তু জীবন। ওই দুদিন যদি আমাদের ভালো কাটে না, তাহলে পরে কিন্তু সেই পরের দুদিন আবার খারাপ কাটে। ওই যে দুদিন যদি আমরা খুশি খুশি থাকি, তাহলে তারপরে দুদিন কিন্তু কোনো না কোনো কারণে আমরা ভীষণ পরিমাণে দুঃখ পাই বা কোনো কিছু নিয়ে চিন্তিত থাকি বা কোনো না কোনো কিছুই কিন্তু জীবনের সাথে ঘটে থাকে। এটা যে শুধু আমার সাথে বা এমনটা কিন্তু নয়, প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু এটা ঘটে থাকে। তো সেক্ষেত্রে কি জানো তো, ভালো সময়টা তো সারা জীবন মানুষের জীবনে থাকে না, কিন্তু এই যে ভালো সময়ে কাটানো যে মুহূর্তগুলো, সেইগুলো না সারা জীবন স্মৃতি হয়েই থেকে যায়। তো সেক্ষেত্রে না এই যে ভালো সময়টা বা এই যে প্রতিদিনের সব কিছু যে ক্যামেরাবন্দি করা, সেইগুলো যে একটা ভিডিও করা, এগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে।
তো যাই হোক, এই যে তোমাদের সাথে সকাল সকাল অনেক কথা বলছি, কি জানো তো, ওই যে মন থেকে যেটা আসে সেটাই কিন্তু তোমাদের সাথে বলি বা গল্প করি, এর বাইরে আর কিছুই না। যেটা আমার মনে হয় সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করি। আর ওই যে এদিকে মেজদি এসেছে, সেটা তো তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে আর কি মানে লোক এসেছে, তো আমার মেজ ননদ এসেছে। তো এই যে নিচে বিছানা করা হয়েছিল সেটাই সকাল সকাল গুছিয়ে নিলাম। আর এই যে খাটের ওপরে বিছানাটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো সকাল সকাল ঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে না বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এই যে সকালবেলা যদি বাসি ঘরটা ঝাড় না দিই তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো ভাবলাম কি ঘরটা একেবারে গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু বাসি ঘরটা ঝাড় দেবো। কি বলো তো, ওই যে বাসি ঘরটা যদি সকালবেলা ঝাড় দিয়ে নিই আর তারপরে গিয়ে এই যে বিছানা গুছাই বা অন্যান্য কাজগুলো করি তখন কিন্তু খুব অসুবিধে হয়। তবে কি জানো তো, ওই যে করেই থাকি কিন্তু প্রায় এই কাজটা। ওই যে সবসময় কিন্তু ওই বাসি ঘরটা ঝাড় দেওয়ার আগে কিন্তু সব কিছু পরিপাটি করা হয় না, মাঝের মধ্যে সকাল সকাল বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে সময় করে ঘরটা গুছিয়ে নিই। আর আজকে দেখো একদম ঘরটা পরিপাটি করে গুছিয়ে নিয়ে একেবারেই কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আসলে কি জানো তো, ঘর বাড়ি যেমনই হোক না কেন ঘর কিন্তু আমাদের কাছে স্বর্গ। এই যে প্রত্যেকটা বাড়ির মেয়ে বউদের কাছে এই ঘরটা কিন্তু একটা স্বর্গের মতো। আর এই স্বর্গটাই কিন্তু সবসময় পরিপাটি রাখাই কিন্তু আমাদের একটা শখ বলতে পারো। কি জানো তো, মেয়েদের সবচেয়ে বড় শখ কিন্তু নিজস্ব একটা শখের ঘর। এটা কিন্তু অনেক বড় একটা শখ। আর সেই ঘরটা যেমনই হোক না কেন সেই ঘরটা গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখাও কিন্তু মনের মধ্যে একটা ভীষণ পরিমাণে শান্তি অনুভব হয়। তো সেক্ষেত্রে না শত ব্যস্ততার মধ্যে ঘরটা আমি একদমই অপরিষ্কার রাখার চেষ্টা মানে অপরিষ্কার রাখি না, সবসময় পরিপাটি রাখারই চেষ্টা করি। আর এইদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্না বলতে আজকে না সকাল সকাল ভাবলাম একটু ফ্যান ভাত করব। কি বলো তো, ওই যে প্রতিদিনে তো ভাত থাকে বা অনেক সময় করা হয় রান্না, তবে অনেক দিন না ফ্যান ভাত খাওয়া হয় না। তাই ভাবলাম বাড়ির সকলেই আজকে বলল যে একটু ফ্যান ভাত খেতে ইচ্ছে করছে, তো সকাল সকাল গরম গরম একটু ফ্যান ভাত রান্না করা যাক। তো এই ভাতটা তো সকালবেলাতে শেষ হয়ে যাবে, আবার তো দুপুরে রান্না বান্না রয়েছে। আমার প্রতিদিনের এই যে কাজকর্ম ডেলি রুটিন সেটাই তোমাদের সাথে তো শেয়ার করি। সেক্ষেত্রে না আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, কদিন ধরে ভিডিও সেভাবে না বড় করে দিতেও পারছি না, অনেকটাই ছোট ব্লগ হয়ে যাচ্ছে। আর কি যে বলো তো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেও পারছি না। তবে চেষ্টা করব বড় ব্লগ দেওয়ার বা ওই যে তোমাদের সাথে এই নানান রকম কিছু শেয়ার করার বা অনেকটা সময় নিয়েই ব্লগ শেয়ার করার। তো যাই হোক, যতটুকু পারছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর আগের দিনও সেভাবে ব্লগটা দিতে পারিনি, ওই যে এডিটিং কমপ্লিট হয়নি সেক্ষেত্রে। তো যাই হোক, সকাল সকাল রান্না বান্না তো করতে হবে, তাই ভাবলাম যে রান্নার জিনিসপত্রগুলো একেবারে গুছিয়ে নিয়ে স্নানটা সেরে নেব।
আর এইদিকে আজকে একটু চিকেন আনা হয়েছিল, দিদিরাও কালকে চলে যাবে, ভাবলাম আজকে একটু চিকেন আনা হোক। তো সেক্ষেত্রে এই যে সকাল সকাল কিন্তু চিকেনটা নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম চিকেনটা একদম পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর তো রান্না বান্নার কাজ রয়েছে, সাথে আরও কিছু তরকারি করব, সেইগুলো করতে হবে। তাই দেখো চিকেনটা আনা হয়েছে, আর আজকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে কিন্তু চিকেন আনা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, চিকেনটা খেতে আমি ভীষণ পরিমাণে কিন্তু ভালোবাসি। ওই যে অন্য কোনো মানে মাংসতে কিন্তু চিকেনটা আমার ভীষণ ভালো লাগে, আর বাড়ির সবাইও বেশ পছন্দ করে। সেক্ষেত্রে না চিকেনটা একটু বেশি পরিমাণে আনা হয়। তবে কি বলো তো, ওই যে সবটাই কিন্তু রান্না করে নিই, কারণ ওই রেখে দেওয়ার হয়ে ওঠে না, সবটাই রান্না করা হয়, তারপর যদি থেকে যায় সেটা কিন্তু ওই যে ফ্রিজে রেখে দিই। আগের ভিডিওতে পম্পি রয় নামে একটা দিদিভাই কমেন্ট করেছে যে সব কিছু করে দিলাম দিদিভাই, পাশে থেকো। আর সাথে আরেকটা কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তার চ্যানেলের নাম হচ্ছে মিনি কিচেন। তো সে আমাকে কমেন্ট করেছে একানব্বই নম্বর হয়ে পাশে থাকলাম, আশা করি আপনিও বন্ধু হয়ে পাশে থাকবেন। তো অবশ্যই থাকবো, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার জন্য। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আর একটু না বাঁধাকপি চচ্চড়ি করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে এদিকে এই যে মাংসটাই রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চিকেনটা কতটা সুন্দর হয়েছে। আর আজকে না একটু অন্য পদ্ধতিতে রান্না করছি। ওই যে দিদি বলল যে একটু অন্য পদ্ধতিতে রান্না কর, আমি যেভাবে বলছি তো সেভাবেই আর কি করছি আজকে চিকেনটা। তবে ভীষণ টেস্টি হয়েছিল খেতে আর বেশ ভালো হয়েছিল। তো আর এইদিকে না রান্না করতে করতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই যে আমাদের গুবলু একটা কাঁকড়া এনেছিল বাবা, সেই কাঁকড়াটা দিয়ে কেমন খেলা করছে। ও কিন্তু ভীষণ পরিমাণে ভয় পায়, তবে এই যে ধরার চেষ্টা করছে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর এইদিকে কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, প্রায় ওই দেড়টা বাজে। সকালবেলা ওই যে সমস্ত কাজকর্ম সেরে প্রায় ওই এগারোটার দিকে রান্না বসিয়েছিলাম। তবে কি বলতো, ওই যে এটা ওটা করছিলাম, এই করতে করতে কিন্তু বেশ খানিকটা বেলা হয়ে গিয়েছে। তবে রান্না প্রায় হয়ে গিয়েছে। এই যে এই চিকেনটা হয়ে গেলে কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে যাবে। সাথে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, I am first comment nice video, thanks for sharing দিদি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থেকো।